ফ্রি, তার মানে দুইটা গিফট।
হ্যাঁ।
এখান থেকে টোয়েন্টি ফোর কে গোল্ডের একটা সিরাম এবং একটা ক্লোবজি।
প্রাইস।
এই
ওকে, আর এরকম
হ্যাঁ,
দুইটা
দুইটা নিলে ডেলিভারি charge free.
দুইটা নিলে delivery charge free, totally free.
okay, সেক্ষেত্রে ওকে বডির জন্য
আর আমাদের কিন্তু আজকে প্রথমে এই যে একটা চলে আসছে নতুন একটি প্রোডাক্ট।
নতুন কালেকশন দেখা
তোর কি
এই পর্যন্ত কেউ কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আসে নাই, আমরা নিয়ে আসছি উইথ কিন্তু গ্যারান্টি কার্ড আছে, কাজ না করলে
যাচ্ছে না, গ্যারান্টি কার্ডও S P F forty five plus দেওয়া আছে। এটা দিনেও ইউজ করতে পারবেন, রাতের পাশাপাশি দিনেও ইউজ করতে পারবেন।
দিব।
ওকে,
তো ফুল বডিটা ফর্সা করার জন্য এরকম কয়টা ক্রিম ইউজ করতে হবে?
টোটাল তিনটা আমরা আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে নিয়ে আসছি একদম টোটালি একটি বডি ট্রিটমেন্ট নিয়ে। আর আমাদের কিন্তু আজকে প্রথমে এই যে একটা চলে আসছে নতুন একটি প্রোডাক্ট, একদম গ্যারান্টি কার্ড সহ কিন্তু।
ওকে, বডির জন্য নতুন কালেকশন দেখা যাচ্ছে, নামটা কি এটার? গ্যারান্টি সহকারে
এটার নামটা হচ্ছে aceso body cream.
একইসো একইসো একদম নতুন কালেকশন।
হুম, এটা কিন্তু তুর্কি প্রোডাক্ট।
কোন দেশে এটা? তুর্কি।
এই পর্যন্ত কেউ কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আসে নাই, আমরা নিয়ে আসছি উইথ কিন্তু গ্যারান্টি কার্ড আছে, কাজ না করলে কার্ডটা রেখে দিলেই হবে।
গ্যারান্টি কার্ডও আছে। কার্ডটা কোথায়? এটা ভিতরে নাকি?
এই যে, এই যে, হ্যাঁ ভিতরে আমি আনবক্স করে দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, আনবক্স করে আমরা দেখাবো না, সমস্যা নেই।
এই যে, এই যে এখানে আছে।
তো আজকে হলো তিনটা ব্র্যান্ড নাকি? তিনটা ব্র্যান্ড। একটা হলো body V I P,
হুম হুম, thank you. এই যে body V I P,
body V I P, এটা কোন দেশি?
এটা এটা দেখতে হবে একটু।
এটা কি ভিয়েতনাম না? এটা কিন্তু S P F forty five plus দেওয়া আছে। এটা দিনেও ইউজ করতে পারবেন, রাতের পাশাপাশি দিনেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা আমরা যতটুকু জানি।
দুইশো পঞ্চাশ ভিতরে কার্ডের মধ্যে সম্ভবত লেখা আছে।
আচ্ছা, এখানে কিউআর কোড দেওয়া আছে, এখানে কিন্তু স্ক্যান করে নিতে পারেন। এখানেও কিন্তু হয়তো এটা আসতে পারে, কিন্তু এখানে লেখা নাই কোন কান্ট্রি। তবে এটা যতটুকু জানি মনে হয় ভিয়েতনাম সম্ভবত। আচ্ছা যাই হোক, এটা কিন্তু দিনেও ইউজ করতে পারবেন। অন্যান্য যেমন বডি ক্রিমগুলো কিন্তু রাত্রে ইউজ করতে হয়, এটা কিন্তু দিনে ইউজ করতে পারবেন। আচ্ছা, সবগুলো কিন্তু তিনশো গ্রাম নাকি? সবগুলো তিনশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আছে লা অ্যাভিনিউ নাকি? লা অ্যাভিনিউ, এটাও প্রচুর কিন্তু ভাইরাল, কিন্তু তিনশো গ্রামের একটা প্রোডাক্ট এবং কোরিয়ান একটা প্রোডাক্ট। এটা কিন্তু একটা কোরিয়ান প্রোডাক্ট। তো তিনটা ব্র্যান্ড।
একদম আপনার বডি কিন্তু পুরো পিঙ্কি পিঙ্কি কালার হয়ে যাবো।
ওকে, তো ফুল বডিটা ফর্সা করার জন্য এরকম কয়টা ক্রিম ইউজ করতে হবে?
টোটাল তিনটা আমরা রেফার করে থাকি। আপনি একটা যখন ইউজ করবেন সাত দিন ইউজ এই রেজাল্টটা বুঝতে পারবেন, একদম চোখে পড়ার মতো রেজাল্ট বুঝতে পারবেন। আর শুধু যে হোয়াইট করবে তা কিন্তু না, আপনার বডি, আমরা তো সবসময় বলি যে ফেস স্মুথ করে, আমরা ফেসের যত্ন করি, কিন্তু এই তিনটা ক্রিমই কিন্তু আপনার বডিটাকে স্মুথ করবে, প্লাস ব্রাইট করবে, স্কিনটা কিন্তু টান টান করবে।
হুম, ওকে, আর সাথে কিন্তু ব্ল্যাক স্পট গুলো যদি থাকে ওগুলো কিন্তু রিমুভ হয়।
হুম হুম অনেক সময় দেখবেন যে কাটা ছেঁড়ার দাগ থাকে, তারপর যে কোনো ধরনের ছোটবেলায় আমরা আঘাত পাই ওইগুলা, বা সেলাইয়ের দাগ থাকে, ওগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে।
স্কিনে অনেক প্রবলেম থাকে। হ্যাঁ হ্যাঁ,
ইভেন যারা প্রেগনেন্ট আপু আছেন তাদের যে স্ট্রেচ মার্ক আছে ওইগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে।
তাই এই ক্রিমের মাধ্যমে?
হ্যাঁ,
এটা কি মানে সত্য কথা বলতেছেন?
হান্ড্রেড পার্সেন্ট বললাম না, গ্যারান্টি কার্ড সহ আছে।
<chuckles>
কাজ না করলে কিন্তু আমাদের কাছে গ্যারান্টি কার্ড সহ নিয়ে আসলে আমরা এটা ফেরতও রাখবো।
ওকে, তো ঠিক আছে, বুঝতে পারতেছেন ভিউয়ার্স, তিনটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, তার মধ্যে কিন্তু এটা সবচেয়ে কিন্তু আপডেট একটা প্রোডাক্ট, একিসো, একিসো তিনশো গ্রামের একটা প্রোডাক্ট, তুর্কির কিন্তু একটা প্রোডাক্ট।
এটা কিন্তু একমাত্র আমাদের কাছেই পাবেন, এখন পর্যন্ত কিন্তু কেউ নিয়ে আসে নাই, হয়তো আমাদের ভিডিও দেখার পর আরো কেউ আনতে পারে। তো দ্রুত অর্ডার করবেন রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল প্রোডাক্টটা হাতে পাওয়ার জন্য।
আচ্ছা ওকে, সাথে আজকে কি গিফট আছে কিনা কোনো?
অবশ্যই গিফট আছে, বডি ক্রিমের সাথে আমাদের ক্লবজি ক্রিমটা ফ্রি আছে।
ওকে, ক্লোবজি ক্রিম একটা গিফট, আর কি?
আর একসাথে যদি কেউ দুইটা অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি, আর সাথে সিরামও ফ্রি।
ওকে, দুইটা পারচেজ করলে ওকে, সিরামও ফ্রি, তার মানে দুইটা গিফট।
হ্যাঁ
এখান থেকে টোয়েন্টি ফোর কে গোল্ডের একটা সিরাম এবং একটা ক্লোবজি, এই দুইটা কিন্তু গিফট পাচ্ছেন যে কোনো একটা পারচেজ করলে, নাকি?
হ্যাঁ,
এখান থেকে যে কোনো একটা।
সিঙ্গেল পারচেস করলে।
ওকে, আর সাথে এটা কি?
এটা হচ্ছে স্যাফরান একটা সোপ, যেটা হচ্ছে যারা আরো ভালো রেজাল্ট চান, বডিটাকে ভালোভাবে ক্লিন করতে হবে, স্যাফরান সোপটা দিয়ে গোসল করবেন, পুরো বডিটাকে ক্লিন করবেন, এরপর হচ্ছে আপনি বডি ক্রিমটা অ্যাপ্লাই করবেন।
ওকে, হুম হুম ওকে, কিউটিস ব্র্যান্ডের সাফরান, এটা কিন্তু বাংলাদেশি একটা প্রোডাক্ট, গট মিল্কের, হ্যাঁ, প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। এটা কিন্তু অনেক কাজ আছে, এই যে দেখেন এখানে উপাদান সবকিছুই দেওয়া আছে কি দিয়ে তৈরি। আর এটা কিন্তু বিভিন্ন স্কিনে, ফেস প্লাস বডি সব জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারবে এবং বিএসটিআই অনুমোদিত আছে।
এই দেখেন এখানে তিনটা টাইপও বলা আছে আপনার কি কি কাজ করবে।
ওকে, আর হালাল সার্টিফাইড, এখানে হালাল দেওয়া আছে।
যারা বিএসটিআই দিয়ে অনুমোদিত প্রোডাক্টগুলো খোঁজেন তারা কিন্তু এটা নির্ভয়ে ইউজ করতে পারেন।
হুম হুম। ওকে, এই যে এখানে দেওয়া আছে, আহ, মানে বিশেষ করে কিন্তু পিম্পলের প্রবলেম গুলো সলভ করবে, একনি প্রবলেম গুলো সলভ করবে এবং ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকলে এগুলো কিন্তু সলভ করবে। আর হোয়াইটিং তো মেইন কাজ, হোয়াইটিং তো করবেই। ওকে, তো আমরা এখন প্রাইসে চলে যাই নাকি? কোনটা কিরকম প্রাইস?
হুম হুম প্রাইস আজকে প্রাইস শুনলে আপুরা অবাক হবেন, কারণ হচ্ছে বডি ক্রিম সবাই ভাবতে পারে যে এত এত ক্রিম থাকে হয়তো প্রাইসটাও বেশি না, যাতে সবাই ইউজ করতে পারেন, স্টুডেন্ট থেকে বড়রা যারা আছেন সবার জন্য রিজনেবল প্রাইসে নিয়ে আসছি আমাদের এই যে বডি ক্রিমটা ভিআইপি, ভিআইপিটা হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
বডি ভিআইপি পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, ডিসকাউন্ট কল দিয়েন আমাদের, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন।
আর ডিসকাউন্ট হবে?
কল দিবেন কোথায়? আদিবা কসমেটিক্স বিডিতে।
ওকে
আমি চেষ্টা করবো এখান থেকে, অবশ্যই আমি আমাদের প্রত্যেকটা কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে থাকি, মানে ডিসকাউন্ট অফার ডিসকাউন্টের পরও কিন্তু কল করে অনেকে ডিসকাউন্ট চায়, আমি কিন্তু সেখানেও আমার সাধ্যমতো চেষ্টা করি ডিসকাউন্ট দেওয়ার।
ওকে, সবগুলোই কিন্তু, বাকি দুইটা কিন্তু তিনশো গ্রাম, এটা কিন্তু আড়াইশো গ্রামের একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু দিনে প্লাস রাতে দুই টাইমে কিন্তু ইউজ করতে পারবেন। তার মানে পাঁচশো পঞ্চাশ টাকা এটা প্রাইস। ওকে, আর এরকম দুইটা নিলে ডেলিভারি চার্জ free.
দুইটা নিলে delivery charge free, totally free.
Okay, সেক্ষেত্রে কত আসে? এগারোশো টাকা।
দুইটা নিলে হ্যাঁ এগারোশো টাকা আসে, ডেলিভারি চার্জ ফ্রি।
আর এরকম গিফট তো পাবে নাকি? এরকম গিফট কয়টা পাবে?
ক্লবজি ক্রিমটা, ক্লবজি ক্রিম দুইটার সাথে দুইটা ক্লবজি ক্রিম ফ্রি পাচ্ছেন, আর দুইটা সিরাম, দুইটার সাথে দুইটা সিরাম।
আর একটা সিরাম পাবে। ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, দ্রুত নক করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, তারপরে ওই যে ভাইরাল যে নতুন প্রোডাক্টটা আর কি,
এই যে এইটা হচ্ছে, যেহেতু আমাদের গ্যারান্টি কার্ড সহ আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি এটা কাজ হবেই হবে। যদি না হয় ভাই, আপনারা প্যাকেট সহ আপনারা ইউজ করছেন সমস্যা নাই, ইউজ করে আপনারা খালি বক্স প্যাকেট সহ গ্যারান্টি কার্ড সহ নিয়ে আসবেন, আমি একদম আপনাদের টাকা ফেরত দিয়ে দিব, একদম মানি ব্যাক গ্যারান্টি, অবশ্যই ঠিক থাকবে।
Money back guarantee, কথা এবং কাজে ঠিক থাকবে তো?
আপনারা চলে আসবেন সরাসরি।
ওকে, এটা একটু এটা একটু আনবক্স করি, যেহেতু একদম নতুন প্রোডাক্ট, এগুলো তো মোটামুটি সবাই পরিচিত আছে, লাইভেনো, তারপর বডি ভিআইপি, এগুলো পরিচিত।
আচ্ছা, আমি আনবক্স করে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু এখন পর্যন্ত নকলটা বের হয় নাই, থাকলে আমি ওইটাও নিয়ে আসতাম দেখাইতাম। এখন পর্যন্ত এটা অরিজিনাল।
ওকে, এটা তো একদম নতুন আসছে, হয়তো সামনে হয়তো এটার কপি বের হয়ে যাবে।
হুম, এই দেখেন প্রথমেই এই যে এখানে একটা গ্যারান্টি কার্ড পাবেন।
আচ্ছা,
এখানে যখনই আমরা এটা আপনাকে সেন্ড করবো, এখানে কিন্তু ডেট সহ লিখে দিব। আপনারা ইউজ করার পর রেজাল্ট না পেলে এই কার্ডটা সহ প্যাকেটটা আর বক্সটা নিয়ে আসবেন।
ওকে, তো ঠিক আছে, তুর্কির একটা প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, তিনশো গ্রামের, এটা কিন্তু অনেক কাজ করবে, বয়সের চাপটা কমাবে স্কিনের, হ্যাঁ, পিম্পল ইয়া মানে ব্ল্যাক স্পট এগুলো রিমুভ হবে, এবং মূল কাজটা হলো হোয়াইটেনিং।
দেখছেন অনেকখানি আছে, অনেক।
ওকে, গ্রিন কালার, এই যে দেখেন অফ হোয়াইট কালার।
স্মেলটা জাস্ট ওয়াও, আপনি যখন বডিতে মাখবেন মানে স্মেলটাও দারুণ একটা স্মেল আসবে।
হ্যাঁ হ্যাঁ, পারফিউম আর ইউজ করা লাগবে না নাকি?
হ্যাঁ, আপনি মানে বডি ক্লিন করার পরও আপনার স্মেলটা থাকবে। এই দেখেন ঠান্ডা রিফ্রেশ একটা ভাইব আছে, দেখছেন ইনস্ট্যান্ট গ্লোটা পাবেন আপনি, ইনস্ট্যান্ট গ্লো।
ওকে, আচ্ছা, হুম,
অল্প নিলেও কিন্তু মানে অনেকখানি জায়গায় ইউজ করা যায়,
তো পরিমাণ তো বেশি নেওয়া হয়ে গেছে, আপনারা আরো অল্প পরিমাণে নেবেন যতটুকু প্রয়োজন।
ঠিক আছে? মানে কি বলবো, এতটা ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা আস্তে আস্তে মাসাজ করলে কিন্তু স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে।
আর এটা ইউজ করার পর কিন্তু আপনার স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে, টেনশনের কিছু নাই যে আমি এটা ইউজ করার পর আবার ঘুমাবো কিভাবে, শুবো কিভাবে, ওই রকম কোনো প্রবলেম নাই।
হুম,
এটা কিছুক্ষণ জাস্ট পাঁচ মিনিট পর দেখবেন একদম স্কিনের সাথে মিক্স হয়ে গেছে।
আসলে এখানে বেশি পরিমাণ নেওয়া হয়েছে তো এই কারণে প্রবলেমটা, আর একটু কম পরিমাণ নিলে <chuckles>
মানে আমার জাস্ট ইচ্ছে করতেছে এটা আমি খেয়ে ফেলি, মানে এত কিউট। আর স্মেলটা হ্যাঁ অনেক জোস।
মাখনের মতো নাকি? ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা প্রাইসটা একটু বেশি নাকি?
হুম, যেহেতু নতুন বের হইছে আর আমরা গ্যারান্টি দিতেছি ভাই, এটা কাজ করবেই করবে, অবশ্যই করবে।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি দিচ্ছেন, বাট ওই বাকি দুইটা কি গ্যারান্টি নেই?
ওইগুলা হ্যাঁ ওইগুলো গ্যারান্টি আছে, মানে আমি বলতেছি যে গ্যারান্টি, কিন্তু এগুলো আপনারা একবার নেওয়ার পর ফেরত নেওয়া যাবে না এরকম।
হুম হুম, এগুলো তো সবাই পরিচিত।
কিন্তু এটা যেহেতু গ্যারান্টি কার্ড আছে, আমরা ফেরত নিব, টাকাও ফেরত দিব।
ওকে, তো ঠিক আছে, এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, একদম নতুন আপডেট তুর্কির একটা প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে এভাবে পাঠিয়ে দিবেন যেটা পছন্দ।
এটার সাথেও কিন্তু ক্লবজি cream plus twenty four K গোল্ডের সিরামটাও ফ্রি, এক পিস নিলেও।
এক পিস নিলেও নাকি? আর দুই পিস নিলে delivery charge free, আবার গিফটও পাবেন ডাবল ডাবল, দুইটা ক্লোব দিয়ে দুইটা সিরামও গিফট পাচ্ছেন।
দুই পিস নিলে delivery charge free। হ্যাঁ
ওকে, তার মানে চারটা গিফট পাচ্ছেন দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে তো?
হ্যাঁ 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 <chuckles> লস বলতে না, লস না, ঠিকই তো আছে।
না না আবার লস হবে? আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা দেখি লা এভিনিউ।
এরপরে লা অ্যাভিনিউ, এটা তো দেখতেছেন প্যাকেটটাই কি সুন্দর পিঙ্কি পিঙ্কি একটা কালার।
হ্যাঁ
এটা হচ্ছে যারা ইউজ করবে তাদের স্কিনটা পিঙ্ক একটা ভাইব আসবে, মানে অনেকে মানে পছন্দ করে যে আমার স্কিন একটু লাল লাল থাকুক, অনেক আপুরা শেড দিয়েও কিন্তু লাল করে।
হ্যাঁ,
তো এই ক্রিমটা ইউজ করলে আপনার আলাদা কোনো কিছু দিয়ে লাল করতে হবে না, স্কিনটা আপনি রোদে গেলে লাল লাল একটা ভাইব আসবে, হুম, কিউট কিউট লাগবে আর কি।
একটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব চলে আসবে নাকি? ওকে, তো এটা কোরিয়ান কিন্তু একটা প্রোডাক্ট, তিনশো।
কোরিয়ান প্রোডাক্ট, এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস কিরকম? এটা আর এই body V I P same price, same offer নাকি?
দুইটা পাঁচশো পঞ্চাশ। তবে আমি কিন্তু কোরিয়ান প্রোডাক্ট হিসেবে এটার প্রাইসটা অনেকটা কম রাখছি, অনেকটাই।
অন্য জায়গায় কিন্তু এগুলো আরো প্রাইস বেশি নাকি? কোরিয়ান প্রোডাক্ট গুলো তো এমনি একটু প্রাইস বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা সবকিছুতেই ডিসকাউন্ট দিয়ে থাকি এই জন্য এখানে আমাদের আহ একটু লস হলেও আমরা কমেই রাখছি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, গিফট তো পাচ্ছেন একটা, এক পিস নিলে কিন্তু একটা ক্লোব যে গিফট পাচ্ছেন, আর এখান থেকে একটা সিরাম পাচ্ছেন, হ্যাঁ টোয়েন্টি ফোর কে গোল্ড।
টোয়েন্টি ফোর কে গোল্ডের সিরাম
এটা ভালো মতো মিক্সড করে তারপর ইউজ করবেন। গিফট দেওয়ার কারণ হলো এই ক্লোব যেটা এবং সিরামটা সম্পূর্ণ এটার সাথে মিক্সড করে তারপর প্রতিদিন অ্যাপ্লাই করবেন, আর প্রতিদিন রাত্রে ইউজ করবেন।
বেস্ট রেজাল্টের জন্য।
আর সাবানটা দিয়ে অবশ্যই ইউজ ওয়াশ করে নিতে হবে। হ্যাঁ, সাবানটা প্রাইস কিরকম?
সাবানটা বেশি না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এরকম একটা সাবান নিয়ে নেবেন, এটা ফেস প্লাস বডি দুই জায়গায় ইউজ করতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।